ব্যবসায়ীদের থেকে জামানত হিসাবে টাকা রাখা বৈধ, তবে সিকিউরিটি বা জামানতের টাকা হেফাজত করে রেখে দিতে হবে, তা ব্যবহার করা বা ব্যবসায় লাগানো জায়েজ হবে না, বৈধ হবে না। পরবর্তীতে ব্যবসায়ী পাওনা পরিশোধে ব্যর্থ হলে বিক্রেতা ওই টাকা থেকে তার পাওনা নিয়ে নিতে পারবে। ব্যবসায়ীদের নিকট থেকে নেওয়া টাকা খরচ বা ব্যবসায় লাগাতে চাইলে জামানত হিসাবে টাকা নিবে না, বরং অগ্রিম মূল্য হিসাবে নিবে, পণ্যের অগ্রিম মূল্য হিসাবে নিবে, যা বছরের সর্বশেষ লেনদেনের মূল্য হিসাবে ধর্তব্য হবে। এভাবে অগ্রিম মূল্য হিসাবে নেওয়ার পরে সেই টাকা গ্রহীতা ব্যবহার করতে পারবে। দেখতে পারেন আল ইনায়া 10 নং খণ্ড 176 নং পৃষ্ঠা, বাদাইউস সানায়ে 5 নং খণ্ড 202 নং পৃষ্ঠা, শরহুল মাজাল্লা খালেদ আতাসির 3 নং খণ্ড 143 নং পৃষ্ঠা, জামিউত তিরমিজি 1 নং খণ্ড 237 নং পৃষ্ঠা, সুনানে বাইহাকি 5 নং খণ্ড 350 নং পৃষ্ঠা, বুহুস ফি কদায়া ফিকহিয়া মুআসারা 1 নং খণ্ড 114 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন রদ্দুল মুহতার 6 নং খণ্ড 482 নং পৃষ্ঠা।